সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার রাণীসংকেল থানার নেকমরদের হাটের খামার উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে রবিবার। কত দাম রাখছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। সাইওয়াল। কত বলতেছে ভাই?
দাম বলছে দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার,
দশ থেকে বারো বলছে। টার্গেট কেমন বিক্রির?
বিশ।
বিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। এটা কার ভাই আপনার? দাম কত রাখছেন?
একশো বিশ,
এক লাখ বিশ। কত বলতেছে?
একশো, একশো পাঁচ,
একশো পাঁচ সর্বোচ্চ বলছে। টার্গেট কেমন বিক্রির? দশ থেকে বারো। শুনছেন, এক লাখ দশ থেকে বারো হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সম্ভবত দরদাম চলতেছে। ভাই কত বললো ব্যাপারী?
একশো বলতেছে, কেউ পাঁচ বলতেছে।
সর্বোচ্চ পাঁচ দাম উঠছে। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
সাত হাজার হলে ছাড়ে দেবো।
সাত পর্যন্ত। শুনছেন, এক লাখ সাত হাজার পর্যন্ত বিক্রির টার্গেট, দুই দাঁত বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত। পাঁচ পয়সা যদি কাজ করে যে ভাত দেয় মারা যায়।
কত চাচ্ছেন দাম? পঁয়ত্রিশ। কত বলছে? দশ পর্যন্ত দাম বলতেছে। টার্গেট কেমন বিক্রির? পনেরো। শুনছেন, পনেরো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কোনো নাই, ও নিখুঁত।
মুরব্বী, এটা কি বয়স হয়েছে নাকি?
বয়স আগর আছে।
দাম কেমন রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। কত বলতেছে?
দাম বলতে বিশ বাইশ,
বিশ বাইশ। টার্গেট কেমন?
পঁচিশ হলে আর ছাড়ে দেবো।
পঁচিশ। শুনছেন, এক লাখ পঁচিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। এক লাখ পঁচিশ পর্যন্ত উনি বিক্রির টার্গেট করছে। দর্শক, আমরা ভিডিওর মধ্যে মাঝে মধ্যে কিছু কথা বলি, যে কথাগুলি একটু ভালো লাগে আপনাদের, আমরা সেই সব কথা একটু প্রতিটি ভিডিওর মধ্যে বলে থাকি। আমাদের যারা পৃথিবীতে নিয়ে এসেছে আমাদের বাবা মা, এই বাপ হইল বৃক্ষ বটগাছের ছায়া। এই ছায়াটি আমাদের সারা জীবন কিন্তু দেয়, কিন্তু নেয় না। এই বাবা মাকে সুন্দরী বইয়ের কথা মতো কখনো আলাদা করবেন না। ভাই দাম কত রাখছেন?
এক লাখ পনেরো। কত বলতেছে? নব্বই থেকে পঁচানব্বই। টার্গেট কেমন? লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। পৃথিবীতে আজও পর্যন্ত কোনো সংসারে আপনারা দেখেছেন কিনা তা জানি না, পৃথিবীর প্রত্যেকটি ফ্যামিলির ছেলে কিন্তু বউয়ের কথা মতো নিজের বাপ ভাই মাকে পর করে দেয়, কিন্তু আজও পর্যন্ত দেখেছেন যে একটি মেয়ে তার নিজের বাপ ভাইকে পর করেছে? যেই বউয়ের সাথে তিরিশ চল্লিশ বছর ঘর সংসার করেন তার কোনো অধিকার নেই আপনি যখন মারা যাবেন আপনাকে এক মুঠ মাটি দেওয়ার। অতএব পাড়া প্রতিবেশী, ভাই, ভাতিজা, বাপ মা এদেরকে কখনো পর করবেন না এই সুন্দরী বউয়ের কথা মতো। ভাই দাম কত রাখছেন?
দাম তো দাবি ভাই একশো পঁচিশ,
এক লাখ পঁচিশ। কত বলতেছে?
পঁচানব্বই, একশো
পঁচানব্বই থেকে একশো। টার্গেট কেমন বিক্রির?
পাঁচ হলে ছেড়ে দেবো।
পাঁচ পর্যন্ত। শুনছেন, এক লাখ পাঁচ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই এই গরুগুলি কুরবানিতে দাঁত হবে?
কুরবানির পর্যন্ত দাঁত হবে,
কুরবানি পর্যন্ত দাঁত হয়ে যাবে। তবে যেগুলি গরু আমরা দেখলাম প্রত্যেকটি কিন্তু সাইওয়াল। এই গরুগুলি আমিও আশা করছি যে কুরবানির মধ্যে দাঁত হয়ে যাবে। ভাই কত বলে?
নব্বই বিরানব্বই,
নব্বই থেকে বিরানব্বই। টার্গেট কেমন?
পাঁচ পঁচানব্বই হলে
পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। চাচা এটার দাম কত রাখছেন?
দাম রাখছি
জি পঁচানব্বই। কত বলতেছে?
পঁচাশি,
পঁচাশি আশি বলতেছে। টার্গেট কেমন বিক্রির?
হ্যাঁ নব্বইয়ের কাছাকাছি হয়ে
নব্বইয়ের কাছাকাছি। শুনছেন, নব্বই হাজার টাকার কাছাকাছি ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম ভাই পঁচাশি,
পঁচাশি। কত বলতেছে?
দাম বাহাত্তর পঁচাত্তর,
বাহাত্তর পঁচাত্তর বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
আমি তো টার্গেট আমার আশি আশি
আশি পর্যন্ত। শুনছেন, আশি পর্যন্ত বিক্রির টার্গেট। যেই গরুগুলির দাঁত হয়েছে সেইগুলি কিন্তু অতি শীঘ্রই বাজারগুলিতে বিক্রি হয়, আর যেই গরুগুলির দাঁত হয় নাই সেই গরুগুলি কিন্তু বিক্রি করা সোটা। এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে ওনারা গরুগুলি রৌদ্রে ধরে থাকে, কখন নাগাদ বিক্রি হবে, কাস্টমার আসবে কিনা সেটি কিন্তু বলা খুব কঠিন। তো চলুন আমরা আর কিছু গরু দেখে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাই যাব। ভাই এটার দাম কেমন রাখছেন?
দাম ভাই পঁচানব্বই,
পঁচানব্বই। কত বলে?
নব্বই ভাঙবা কথা ভাই,
নব্বই নিচে বলে। টার্গেট কেমন বিক্রির?
নব্বই হলে দিয়ে দেবো ভাই।
নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
নব্বই পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
মাল ভালো।
অনেক ফ্যামিলিতে দেখা যায় দু চার মাসের মধ্যে অনেক ছেলেমেয়ের ডিভোর্স হয়ে যায়। বর্তমান যুগে যে অবস্থা, প্রত্যেকটি ইয়ং মেয়ের হাতে অ্যান্ড্রয়েড সেট, তারা টিকটক করে ফেসবুক চালায়, তাদের লাভারের কোনো শেষ নেই।
হ্যাঁ, কোনটা ঠিক কথা।
অতএব একটি মেয়েকে বিয়ে করার আগে তার মায়ের সম্পর্কে অন্তত খোঁজ নিন। কত দাম রাখছেন?
দাম রাখছি ভাই একশো তিরিশ।
এক লাখ তিরিশ। কত বলতেছে?
বলতেছে একশো ভাঙি ভাই একশো,
একশোর নিচে বলে, কেউ একশো বলে। টার্গেট কেমন করছেন বিক্রি?
একশোর উপরে।
এক লাখের উপর। শুনছেন, এক লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। এক লাখ পর্যন্ত বিক্রির টার্গেট করছে। ও চাচা, এটা কত দাম রাখছেন? এক লাখ পাঁচপান্ন। কত বলতেছে? বিশ থেকে বাইশ। টার্গেট কেমন? তিরিশ পর্যন্ত। শুনছেন, এক লাখ তিরিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। মেয়েরা তো শাড়ি পরতে পারে মায়ের, কিন্তু ছেলেরা কিন্তু বাপের শার্ট পরতে পারে না। কারণ মায়ের মতো তো দামি আলমারিতে অতিরিক্ত শাড়ি নেই বাপের। বাপের হয়তো আছে দুই একটি শার্ট। এটা কত দাম রাখছেন? কথা বলতে চাচ্ছে না ভাই। এটা কত দাম রাখছেন?
দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে ভাই?
হ্যাঁ, তিরাশি তিরাশি।
কত বলে? বিরাশি থেকে তিরাশি। টার্গেট কেমন? পঁচাশির? পঁচাশি। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট।
এটা পাল দেখায় বলো, পাল দেখায়।
পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার রাণীসংকেল থানার নেকমরদ হাটের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো।